জাহান্নাম এত এত অভিযোগ দিবে জি, কি অভিযোগ দিবে?
যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা, তুমি তো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছো, তুমি বলে দিয়েছো, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যাবে না, যাবে না। তারপরেও এরা জেনার নিকটে গিয়েছিল।
তারপরেও এরা জিনার নিকটে গিয়েছিল, তারপরেও এরা জেনা করেছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে শুরু করলেন, যদি আল্লাহ পাকের রাসূল বলছেন, বিশ্ব নবীজির মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, যদি বিবাহিতা নারী হয়, যদি বিবাহিতা নারী হয়, তাহলে তোমরা একটা সমাজে কোর্ট, সুপ্রিম কোর্ট অথবা তোমার ক্যাম্পে থেকে আলোচনা করো, রায় নাও, কিন্তু দেশের মাটিতে যদি ইসলামের আইন থাকতো, কোরআনের আইন থাকতো, তাহলে বাজারে জেনা হতো না, রাস্তায় জেনা হতো না, শহরে জেনা হতো না, ঘরে জেনা হতো না।
এর মানে হাদিসের ভাষাকে হাদিস উঠিয়ে দিয়েছে, কোরআনের আইন উঠিয়ে দিয়েছে। এর মানে যুবক আর যুবতীরা জেনায় মেতে গেছে,
এরা জেনায় মেতে গেছে। বন্ধুরে আমার, যদি একজন অবিবাহিতা নারী হয় আর অবিবাহিতা পুরুষ হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি অবিবাহিতা নারী এবং পুরুষ হয়, তোমরা তাহলে তাকে 100 বেত্রাঘাত মারবে, 100 কোড়া মারবে, এদেরকে এই শাস্তিটা প্রদান করবে। বন্ধুরে আমার,
তারপরে বিশ্বনবীজির মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি বিবাহিতা হয় তাহলে ইসলাম বলছে তুমি তাদেরকে কোমর থেকে পুঁতে দাও, আর পুঁতে দিয়ে তাদেরকে তোমরা রজম করে দাও। এটা ইসলামিক আইন লাগবে, এটা ইসলামিক রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে, তাহলে তোমরা তাকে একে রজম করে দিবে। বন্ধুরে আমার, ইসলাম এত সুন্দর কথা বলে দিল,
কোরআন এত কথা বলে দিল, তারপরেও এই তোমার বান্দা শুনলো না, তোমার বান্দা শুনলো না, এরা জেনা আর জেনায়
লিপ্ত হয়েছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তুমি এদেরকে দিবে তুমি আমার পেটে।